আবারও হলিউড মুভিতে ক্যামিও দিতে চলেছে মেগাস্টার সালমান খান এবং সুজিত দত্ত। এমনটাই সঞ্জয় দত্ত, সুরজিৎ দত্ত নয়, সঞ্জয় দত্ত। তারা একটি হলিউড মুভিতে ক্যামিও দিতে চলেছে, একটি থ্রিলার মুভিতে, এটাই জানা গিয়েছে। তবে তার আগে তিনি সালমান খান অনেকগুলো মুভিতেই ক্যামিও দিয়েছেন। উনি যেমন টাইগার, টাইগার তো তারই, তিনি অনেক বিভিন্ন মুভিতে ক্যামিও দিয়েছেন, বেবি জন, তারপরে তার আগে সিঙ্গাম এগেইন, আরও কয়েকটা মুভিতে তিনি ক্যামিও দিয়েছেন। তবে সবকিছু পিছনে ফেলে হলিউডে বিগ বাজেটের থ্রিলার মুভিতে ক্যামিও দিতে দেখা যাবে মেগাস্টার সালমান খান এবং সঞ্জয় দত্ত। তিনি আজকে সৌদি গিয়েছেন, তিনি এবং সঞ্জয় দত্ত, এবং সেই মুভিতে আর কি 3 দিন শুট হবে, যেটা সৌদি আরবে করা হবে একটি ফিল্ম স্টুডিওতে। একদম ঠিক শুনেছেন, একটি ফিল্ম স্টুডিওতে এটি করা হবে। হলিউডের বিগ বাজেট থ্রিলার মুভিতে কেমিও দিবেন মেগাস্টার সালমান খান এবং সঞ্জয় দত্ত, এমনটাই নিউজ বিভিন্ন এ মারফতে করা হচ্ছে এবং সেখানে খুব ভালোভাবেই হচ্ছে। এখন আমি ফুল অ্যাড্রেসটা আপনাদেরকে দেখাবো। এখন এখানে লেখা হয়েছে, হলিউডের বিগ বাজেটের থ্রিলার মুভিতে কেমিও দেবেন মেগাস্টার সালমান খান এবং সঞ্জয় দত্ত। তাদের কেমিও শুট করতে সৌদি আরবে রওনা হয়েছে। শুটিং শুরু হবে আজ এবং 19 ফেব্রুয়ারি পর্যন্ত। সদ্য চালু হওয়া LULA স্টুডিওতে চলবে এর শুটিং। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।